আজ সকালে দুধমানকচুর বাগান থেকে দুধমানকচু পাতা নিয়ে পুরোনো দিনে বাঙালিদের সুস্বাদু খাবার রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে দুধমানকচু পাতা বাটা। তো বন্ধুরা, আমি এখানে ঝুড়ি নিয়ে নিয়েছি, দুধমানকচু পাতা নিয়ে নিই, বাগান থেকে আমি তুলে নেবো। তা দুধমানকচু পাতা বাটতে কী কী লাগবে তোমাদের সাথে আমি শেয়ার করব। আগে আমি এই পাতাগুলো তুলে কেটে ধুয়ে নেবো, আর আশা করি তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। এই যে বাগান থেকে পাতা তুলতে যাচ্ছি আমি এখন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, দুধমান গাছের গোড়ায় আমি চলে এসেছি। আমি এখন যাচ্ছি পাতা তুলতে। এই যে বন্ধুরা, আমি গাছের গোড়ায় এসে গেছি। এই যে দুধমান কচুর যে পাতাগুলো যে কচি কচি বেরিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমি এই পাতাই তুলে তোমাদের পাতা শেয়ার করব। এই যে পাতাটা তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত কচু পাতাগুলো তুলে নেবো। কত কচু গাছ হয়েছে। এই পাতাটাও কচি, এটাও নিয়ে নেবো। এই যে বন্ধুরা, সমস্ত পাতা আমি তুলে নিয়েছি। এখন রান্নাঘরের দিকে যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, কচি কচি পাতাগুলো গাছ থেকে আমি তুলে নিয়েছি। এই কচি কচি পাতাগুলো আমি ছিঁড়ে নেবো, এই ডাঁটিটা নেবো না, এই যে ডাঁটি ফেলে দেবো। এবার এই কচি কচি শাকটা ভালো করে কুচিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, শাকটাকে আমি কুচিয়ে নিচ্ছি ঝিরি ঝিরি করে। এইভাবে আমি সমস্ত শাকগুলো কুচি কুচি করে নেবো। এই যে বন্ধুরা, সমস্ত দুধমান কচু পাতাগুলো আমি কেটে নিয়েছি। এবার জলে ভালো করে আমি ধুয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন কচু পাতাগুলো জলে ভালো করে ধুয়ে নেবো। এই যে জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পাতাগুলো ধুয়ে নেবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দুধমান কচুর পাতাটা ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এই দুধমান কচুর পাতা বাটতে লাগবে দুধমান কচুর পাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, এগুলো লাগবে সমস্ত দুধমান কচুর পাতা বাটতে। বন্ধুরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম লঙ্কা দিয়ে বাটবে। ওইদিকে আমার রান্না জোগাড় সব হয়ে গেছে, এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। এই যে উনানটা ধরে গেছে, তাই উনানের উপর আমি কড়াটাকে বসিয়ে দেবো। কড়াটা কিছুক্ষণ ধরে গরম হবে। এই যে বন্ধুরা কড়াটা গরম হয়ে গেছে, তাই কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। এই যে অল্প, এই তেলটা কিছুক্ষণ ধরে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তাই গরম তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে, 4টে কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে কচু পাতাগুলো কেটে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ধরে হালকা লাল লাল করে ভেজে নেবো। ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে সরিয়ে দিলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছ শাকটাকে আমি ভেজে ভেজে নিয়েছি। এই যে এটাকে আবার নামিয়ে নেবো। অবশেষে আমার দুধমান কচু শাকের পাতা ভাজা হয়ে গেছে। এই যে এটাকে নামিয়ে নিলাম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ শাকটাকে আমি ভেজে নিয়েছি, তাই শাকটা আবার শিলনোড়া আমি বেটে নেবো। এই যে এইভাবে আমি শাকটাকে বেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দুধমান কচু পাতা বাটা হয়ে গেছে, তাই প্লেটে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা বাড়িতে এটা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। বাঙালিতে তো যে কোনো বাটাই ভালো লাগে খেতে গরম গরম ভাতে। আর এটা তো খুব সুন্দর মুখ ছেড়ে যাবে। তোমরা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খাবে।
এই যে বন্ধুরা আমি দুধমান কচু পাতা বাটা হয়ে গেছে, আমার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলো তো কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাকে আমার মা গরম গরম ঝুরঝুরে ভাত দিয়ে দিয়েছে, আর তার সাথে আমি এই বাটাটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
এই যে খুবই খাই, দারুণ হয়েছে বন্ধুরা। তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর যাদের যাদের ঠান্ডা লেগেছে এইটা খাওয়াবে, তাদের মুখ ছেড়ে যাবে। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ধন্যবাদ।
বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি আরও অনেক অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ।